কারণটাই বুঝি না। শালার ছোট থেকে বড় হইলাম, এই জোলা ছিলাম, হেন থেকে এত বড় হইলাম, ওই রে স্কুলে গেলাম, এলপি স্কুলে গেলাম, এম স্কুলে গেলাম, এম স্কুলে গেলাম, হাই স্কুলে গেলাম, আবার কলেজেও গেলাম। কত আশা ছিল আসাম পুলিশে অ্যাপ্লাই করে পুলিশ হমু, তারপরে আবার আর্মি হবার যাই ইন্টারভিউ দিয়ে এলাম। আল্লাহ আঙ্গুর কপালে কি যে দিছে, একবারে দুর্ভাগ্য কপাল, এটা তো ফেলে আইলাম। আবার কইলাম যে ইউটিউবের যায় ভিডিও টিডিও বানামু, বানায় হেরে ফেসবুকে ভিডিও টিডিও বানায়, মানুষও সাপোর্ট করে না। তারপরে দি মানুষ বউ নিয়ে ভিডিও বানাইলেই মানে ভাইরাল, বউ নিয়ে ভিডিও বানাইলেই মানে ভাইরাল। বিয়া করবো যে বিয়ার পাত্রীও মানুষের দেয় না।
কি হয়েছে দুল ভাই?
এই ছোট থেকে এই বড় হইতে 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 এত বড় হয়ে গেলাম গা, পাত্রী পাত্রী দেখবার দিই পাত্রী ভালো করে হয় না।
হ্যাঁ বড় হয়েছে না।
কত আশা ছিল যে বড় লোক হমু, ছোট থাকতে আশা করছি যে দশতলা বিল্ডিং দিমু।
ফেসবুকে জানা ভিডিও বানাও, কি হলো?
ফের মানুষে যে বউ নিয়ে ঠেলা ঠেলি করতেছে, আঙ্গুর নাই বই, বুঝছাও? মনে হয় অনাথ, আমরা এলাম একটা অনাথ পোলাহান। এবার অনাথ বই ছাড়া মানে কি একবারে অনাথ। ফেসবুকে মধ্যে মানলাম না, যদি অনেক ডিসলাইক যদি থাকতো লাইকের বদল, ওই যে বউ নাই ওই কারণে মানুষ ডিসলাইকই দিয়েছে তো, বুঝছাও?
হুম হ্যাঁ ডিসলাইক দিত, ঠিক আছে। বড়
এইরকম মানে ভূতে হয়ে গেলাম এই ভিডিও মানে কি দিশাইবে না। তুমি ভাইবো, তুমি ভাবে তো ছোট থাকতে ডাক্তার এই স্যাররা কইছে যে তোমার আশা কি, আমি স্যারকে আবার কইছি আমি ডাক্তার হমু। ডাক্তার আর কি হমু, ডাক্তারের বুকলে ঘুষবার যায় যায় হেরে না, যদি বিজি নিবার যায় লাইন ধরে থাকে বিজি না হানাকে, এবার দশা গেরাছে না গেল।
হুম যাই এই স্বপ্নটা গেল তোমার একদম।
এই স্বপ্ন গেল গেলই, আগে তার স্বপ্ন দেখছি, ঘুমাইলে স্বপ্ন দেখছি না, এখন এই স্বপ্নটাও দেখি না এবার কাছে যা।
এস
তারপরে তো ভিডিও গুলাম যে ফেসবুকে ভিডিও টিডিও বানায় এরা ভাইরাল হয়ে যায়, এবং মানুষ দামই দেয় না, কি কম করলাম না।
আমি কয়েকদিন ধরে কয়েকদিন ধরে ফেসবুকে দেখতেছি, বুঝছো কি, খালি কাপড় ব্লগার কাপড় ব্লগার কাপড় ব্লগার, বুঝছো কি?
ফের খালি বই না দাবড়া দাবড়ি, বই না দাবড়া এই মাইস
হ্যাঁ তারপরে গান কয় গান কয় অন্য ওই সিঁড়িটা ওগে বাইতে আহে ওগে বাইতে যায়, বুঝছো কি, বউ নিয়ে যায় গায়।
ফের কয় না এই সাদা মালের বই গান করছে না, এই এই গান গাওয়াতে আঙ্গের ছাগলের পাটা ডাকাইছে।
হ্যাঁ শুনলাম আমার শুনলাম। এই কি কয় তুমি?
ফের কি কম কইলাম কি, ফের ফের মাথা খারাপ।
তা নষ্ট তো না, ছাগলের বড় টাকা হয়ে গেছে গা,
এলা গাহান কয় না কি কয় আল্লাহ জানে। আর এটা কোন মানুষের যে গাহান গুলা দেহে, ওকে যারা গানটা শুনে আমার বিশ্বাস ওকে গলা সূর্য আর কি পাবো আল্লাহ জানে।
কি পাবো তা জানি না। আর ঠিক কইছাও, আমি ওই দিন দি বেহা বেহা করতেছে, বুঝছাও কি, হেস ছাগল নিচিনা বেহা বেহা করলে তো নে
একবারে আল্লাহ হুম কইলাম কি মানুষে আঙ্গুর অরিজিনালি আঙ্গুর কন্টেন্ট অত একটা খারাপও না, আমরা তো ভিডিও তো ভালো বানাই আছি, তথাপি মানুষে যে আমাদের গোয়াত নখ দিয়ে কইলাম না যদি ডিসলাইক থাকতো ওই যে বই নাই এক কথা কই তাহলে ওই ডিসলাইকই দিয়ে দিত।
খারাপ না, বউ নাই। হ্যাঁ ঠিক কইছাও, কথা এটা আমি বই নাই, বুঝছাও কি,
হ্যাঁ এক কাম করবো, ছাগল হোক কালা হোক পাড়ি হোক ভেড়া হোক আঙ্গুর বিয়ে করাই নাকবা, তিন চারটা বিয়ে একসাথে করে না খালি বই দেখামো করে বইয়ের সামনে থুয়ে না দেখ তোরা পাবলিক তোরা বই দেখবি না, ওকে বই দেখাই না তাও দিতেছে না।
বিয়ে করা লাগবো না তো কাম না, বই দে আমাকে দেখ বই। হ্যাঁ দেখ, তাও আমাকে ভিউজ দে, তাও ভিউজ দে, বুঝছাও কি, তা দিতেছে না এখন, তা নষ্ট তো এখন, বুঝছাও কি।
হ্যাঁ নাও জামগা আমার তো বিয়েই করবো আজকে যাই বিয়ে করবো, বিয়ে যদি না করা হারি ভিডিও দিও না তোর মানুষ।
আচ্ছা না।